এক মহিলাকে শ্লীলতাহানির অভিযোগ তুলল অধীর অধীর পুলিশ বচসা এক মহিলাকে শ্লীলতাহানির অভিযোগ তুললেন অধীর চৌধুরী অভিযোগের তীর তৃণমূলের বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে গতকাল গভীর রাতে মুর্শিদাবাদের বহরমপুরে ভোটারদের ভয় ভীতি প্রদর্শন করছে বলে অভিযোগ করেন অধীর চৌধুরী বিউরো রিপোর্ট নিউজ ইউএনআই আই কিছু গুন্ডা কিছু মদ মাতালে লোক তাদের একটাই বক্তব্য এখানে কংগ্রেস পার্টিকে ভোট দিলে তোমাদের এই বিল্ডিংয়ে থাকতে দেবো না বিল্ডিং আমরা ভেঙে ঘুরিয়ে দেবো মহিলারা প্রতিবাদ করেছে তার জন্য তাদেরকে নাইটি ছিঁড়ে শীলতাহানি করার চেষ্টা করা হয়েছে তারা এখানকার যুবকদেরকে হাত করে হামলা করা হয়েছে এরপরে এখানকার সব মহিলা যখন তারা প্রতিবাদে মুখর হয়েছে সেই সমস্ত হারমারদের দল তারা এখান থেকে পালিয়েছে তারপরে এখানে পুলিশ এসছে পুলিশ এসে যে মহিলার উপরে অত্যাচার শ্রীতারী হয়েছে তাকে ঘরের মধ্যে ঢুকে তার কাছে জানতে চাইছে কোনো রেকর্ড বয়ান করেনি ড্রেন এসে চলে গেছে যখন আমার কাছে খবরগ্রাম তখন শুয়ে পড়েছি আমি উঠে তাদের পাশে দাঁড়ালাম এসপিকে ফোন করলাম আইসি এলো সে আইসি আরেকটা অপদার্থ অফিসার সে কথাবার্তা শেষ করার আগে বলছে মিডিয়া ট্রায়াল করলে তো কিছু করার নেই আমার আমি বললাম আমি কি মিডিয়া পিপল এসেছি আমি কি মিডিয়া পারসন তাকে যখন আমি বল চেস্ট করতে আরম্ভ করলাম সে তখন কোথায় হাওয়া হয়ে গেল ডিএসপি সাহেবের ডিএসপি সাহেব ভদ্র ব্যবহার করেছে তার সঙ্গে আমরা আলোচনা করেছি এখানকার মহিলারা কথা বলেছে লেডি অফিসার এসেছে মহিলারা সেখানে তাদের বয়ান দিয়েছে এই এলাকার যারা প্রতিবাদ করেছে তাদেরকে নানাভাবে আজকে শুরু হয়ে গেছে তাদেরকে আবার দুর্বল করার মানসিকভাবে কিন্তু তারা এই আজকে যে প্রতিরোধ আজকে যে প্রতিবাদ এই প্রতিবাদ যেন এইভাবে মুখর না হয় জন্য তাদেরকে নানা এদিক ওদিক টাপ সান্ত্বনা দেখবো প্রতিশ্রুতি সব ব্যবহার শুরু হয়ে গেছে আমি তার মধ্যে এসপিকেও ফোন করেছি যে এটার এগেনস্ট আমি কড়া অ্যাকশান দেখতে চাই কিছু না হলে ইলেকশান কমিশন আছে ইলেকশান কমিশন আন্ডারে ভোট হচ্ছে আমরা কিন্তু এটা ছাড়বো না আর এখানকার মা বোনদেরকে বলেছি মনে রাখবেন সন্দেশকারীতে আপনাদের মতো মা বোনরাই হার জব্দ করেছিল এখানেও আপনাদেরকেই হার মাদ জব্দ করার নেতৃত্ব দিতে হবে আমরা আপনাদের সঙ্গে থাকবো আমি থাকবোই প্রাণ গেলেও আমি থাকবো বহরমপুরের মা বোনদের কোনো ভয় পাওয়ার কারণ নাই আমরা এখানটায় আছি যেখানে থাকি আমরা শোনা মাত্রই আমি আমার পার্টির নেতা যে কোয়াছে আমার অরিন্দম দাস বহরমপুরের টাউন কলে সভাপতি সে ঘটনা শোনা মাত্র এখানটায় এসেছে দু তিন ঘন্টা ধরে এখানে আছে এখানে আমাদের আরও দুটো মহিলা নেত্রী গীতা গায়ত্রী তারাও এখানটায় আছে সানোয়ার তারা আছে কোকিলা বেগম তারা আছে আয়েশা খাতুন তারা আছে সবাই এখানটায় এসে এইসব মহিলাদের পাশে দাঁড়িয়েছে অতএব এখানটাই অত্যাচার করলাম আর কোনো প্রতিবাদ হবে না তা কিন্তু এখানে হবে না এখানে কিছু হলে তার কিন্তু পাল্টা হবে অপরাধীদের গ্রেপ্তার করতে হবে এটা আমাদের দাবি গ্রেপ্তার না করা হলে আমরা কিন্তু আমাদের মতন আমাদের আন্দোলন তেজ করব যাতে ভোট থাক না থাক যায় আসারা কিছু